আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Papel Edu Care শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও আজকে ক্লাসে স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের পরীক্ষার জন্য শতভাগ কমন উপযোগী সুপার সাজেশন থেকে গণিত এক সাবজেক্টের চ্যাপ্টার থ্রি অর্থাৎ বীজগাণিতিক রাশি নিয়ে। তোমরা আসলে সবাই ইতিমধ্যে জেনে গিয়েছো যে আমাদের সুপার সাজেশন কোর্সটি লঞ্চ হয়ে গেছে ইতিমধ্যে এবং আমাদের সুপার সাজেশন কিন্তু তোমাদের পরীক্ষার জন্য শতভাগ কমন উপযোগী। সো তুমি যদি তোমার পরীক্ষায় ভালো করতে চাও এবং পরীক্ষায় যদি তুমি শতভাগ কমন পেতে চাও, তাহলে আমাদের সুপার সাজেশন যে কোর্সটি রয়েছে সেই কোর্সে তুমি এনরোল করে ফেলতে পারো। কোর্সে এনরোল করতে আমাদের ডিসক্রিপশন দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোর্সের বিস্তারিত জেনে নিয়ে কোর্সে এনরোল করে ফেলতে পারো। তাহলে আমরা এই সুপার সাজেশন থেকে আজকে আমরা কিছু ম্যাথ সলভ করব, যেগুলো হচ্ছে চ্যাপ্টার থ্রি অর্থাৎ বীজগাণিতিক রাশির উপরে। ঠিক আছে, তাহলে দেখো আমাদের প্রথম যে ম্যাথটি রয়েছে সেটি হচ্ছে প্রমাণ করো যে একটা রাশি দেওয়া আছে এটা ইকুয়ালস টু এটা। আচ্ছা, প্রমাণ করতে বললে বা দেখাও যে বললে আমাদের প্রথম কাজ হচ্ছে একটাকে লেফট হ্যান্ড সাইড ধরে নিতে হবে, আরেকটাকে আমরা রাইট হ্যান্ড সাইডে প্রমাণ করব। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইডে আমাদের কি দেওয়া আছে, বাম পাশের গুলো লেফট হ্যান্ড সাইড নিশ্চয়ই তোমরা জানো। তাহলে a plus b to the power four দেওয়া আছে minus a minus b to the power four. এই এইটা প্রমাণ করতে হবে আমার, এইটা b into a square plus b square. আচ্ছা দেখো, তাহলে আমি এই রাশিটাকে দেখো তো আমি এভাবে লিখতে পারি কিনা। আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখলাম হচ্ছে a plus b a plus b whole square, তার উপর দিলাম আমি হোল স্কোয়ার, দিতে পারবো না? দেওয়া যায় দেখো, কারণ স্কোয়ারের উপর স্কোয়ার মানে কি দুইটা গুণ হবে, পাওয়ারের উপর পাওয়ার মানে কি দুইটা পাওয়ার গুণ হয়। আমরা সূচক লগারিদম অধ্যায়ে যারা বেসিক ক্লাস করছো তারা পারবা। এবং আমরা আজকে এখান থেকে শিখে নিচ্ছি যে পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে তারা গুণ হয়। ঠিক আছে, তারপর দেখো, তারপর হচ্ছে আমরা এইটাকেও একই টাইপ করব, সেটা হচ্ছে a minus b whole square উপরে হোল স্কোয়ার। দেখো দুই দুগুণে চার, উপরে চারই ছিল। এইটা করার পিছনে আমাদের একটা রিজন আছে। দেখো এইটুকুকে ধরলাম আমি এ স্কোয়ার, উপরে স্কোয়ার আছে, তাহলে পুরাটুকু হচ্ছে a square minus b square, তাহলে কি হবে এ প্লাস বি, তাই না? এ হচ্ছে কোনটুকু, a plus b whole square হচ্ছে a, a square minus b square সূত্র কি এ প্লাস বি, বি হচ্ছে এইটুকু, a plus b into a minus b, a হচ্ছে এইটুকু আর বি হচ্ছে কতটুকু এইটুকু, a plus b into a minus b।
এইটুকু আশা করি করে ফেলতে পারবে এইটুকু। তারপর দেখো এখানে আমরা কি করতে পারি, A square plus A minus B whole square, এই এটার সূত্রটা কি বলতো? এটার সূত্র হচ্ছে two into A square plus B square. এটা আমরা একটা সূত্র শিখেছিলাম তাই না? বেসিক ক্লাস যারা করেছো তারা এই সূত্রগুলো পারবে ইজিলি। তারপর A plus B whole square minus A minus B whole square, তাহলে কি হবে এটা? এটা সূত্র হচ্ছে ফোর এ বি। এটা সূত্র কি? Four A B. দেখো তো চারের সাথে দুই গুণ করে দিলে গুণাকার আছে না, চার দুগুণ কত? আট। এখানে কি আছে? A B, eight A B into এইটুকু বাকি না, লিখে ফেলো A square plus B square. দেখো এটা কি হবে? রাইট হ্যান্ড সাইড। কি হবে? Right hand side. খুবই বেসিক একটা ম্যাথ, বাট পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? একটু এই টাইপের ম্যাথ গুলো দেখে নিতে হবে তোমার, ঠিক আছে? এটা করতে পারছো মানে এই টাইপের ম্যাথ গুলো তুমি করে ফেলতে পারবা। তারপর দেখো, তারপর হচ্ছে এরকম একটা রাশি দেওয়া থাকে, এরকম প্রমাণ দেওয়া থাকে, এগুলা প্রশ্ন অহরহ পরীক্ষা আসে। এই টাইপের যত ম্যাথ আছে সব পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তুমি যদি বিগত বছরের প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করে দেখবে যে এই টাইপের ম্যাথ অনেকবার আসছে পরীক্ষায়। তাহলে আমাদের এইটা দেওয়া আছে তাই না? তাহলে আমরা একটু লিখে ফেলি, দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি x minus one by x equals to কত বলো? ফোর। তাহলে এখানে যদি আমরা উভয় পক্ষকে বর্গ করে দিই, দেখো তো উভয় পক্ষকে বর্গ করে দিলে কি হবে? X minus one by x whole square equal to four square. এটা পুরাটার উপরে কেন বর্গ হইলো? কারণ মাঝখানে মাইনাস আছে, প্লাস বা মাইনাস যদি মাঝখানে থাকে তাহলে হোল স্কোয়ার হয় বা হোল কিউব হয়, যেটা করো সেটাই হবে। এখানে আমরা বর্গ করছি সেজন্য স্কোয়ার আসছে। বা এখানে সূত্র পড়ে না a minus b whole square, তাহলে কি a square minus two a b plus b square one by x whole square equal to কত? চার চারা ষোলো। তাহলে এখান থেকে দেখো তো কি আসতেছে, এইটা আর এটা কাটা, তাহলে x square plus one by x, one by x whole square আমি লিখলাম এতটুকু। দেখো এখানে মাইনাস টু ছিল না, এটা ওই পাশে পাঠাই দিই, তাহলে কি হয়ে যাবে? Plus two. তাহলে দেখো বা a square plus one by x square equal to কত আসতেছে দেখো তো, ইকুয়াল টু আসতেছে হলো আঠারো। এখন দেখো আমার প্রমাণে কি আছে, x to the power four আমি নিয়ে আসতে পারছি এক্স স্কোয়ার, তার মানে আমার আরেকবার বর্গ করতে হবে। কি করতে হবে? বর্গ করতে হবে। তাহলে x square plus one by x square লিখলাম আমি। কেমনে লিখলাম বলো তো? এই স্কোয়ারটা কি দুইজনের উপরে আছে, ওয়ানের উপরেও আছে এক্স এর উপরেও আছে। এখন ওয়ান কে স্কোয়ার করলে কি হবে? ওয়ান, এক্স কে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, এভাবে লিখছি, ঠিক আছে? হোল স্কোয়ার ইকুয়াল টু আঠারো স্কোয়ার। তাহলে দেখো এখান থেকে আমরা সূত্র যদি ফেলাই a plus b whole square করবো এখন, a square plus two a b plus b square আঠারোকে স্কোয়ার করলে কত হয় আমরা একটু ক্যালকুলেশন নিয়ে নেই, ক্যালকুলেটরটা একটু নিয়ে নেই, ক্যালকুলেশন করবো আমরা। আঠারোকে স্কোয়ার করলে হয় তিনশো চব্বিশ, কত? তিনশো চব্বিশ। এখন দেখো এই পাশে যদি একটু করি আমি, তারপর একটুকু দেখো এক্স স্কোয়ার, এইটা এটা কাটা, তাহলে এক্স এর উপরে whole square, sorry A square তো এটা, এটা তো A, A plus B whole square, এটা হচ্ছে এ পুরাটুকু, A plus B whole square. তাহলে এটাকে স্কোয়ার করলে হবে কি x to the power four, কারণ স্কোয়ারের উপর স্কোয়ার কি বলছে, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে x to the power four plus two plus two, তারপর কি প্লাস ওয়ান কে স্কোয়ার করলে যে কথা না করলে একই কথা, কারণ ওয়ান কে তুমি স্কোয়ার করো বা ওয়ানের পাওয়ার যদি এক হাজার হয় ওয়ানের মান কিন্তু ওয়ানই হবে। তারপর এক্স স্কোয়ার কে স্কোয়ার করলে হবে ফোর, তাহলে one by x to the power four equal to কত তিনশো চব্বিশ, বা x to the power four plus one by x to the power four equal to হচ্ছে তিনশো চব্বিশ প্লাস টু ওই পাশে গেলে কি হবে মাইনাস টু, বা আমরা এখান থেকে লিখতে পারি x to the power four plus one by x to the power four equal to তিনশো বাইশ। এটা হচ্ছে আমাদের আনসার। দেখো এটা রাইট হ্যান্ড সাইড না, এটা কি রাইট হ্যান্ড সাইড না? দেখো তো একটু, এই যে দেখো রাইট হ্যান্ড সাইড তিনশো বাইশ, ঠিক আছে, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। খুবই বেসিক ম্যাথ বাট খুবই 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 ইম্পর্টেন্ট। এখন দেখো এই টাইপের একটা ম্যাথ করছো মানে এই টাইপের যত ম্যাথ আছে তুমি করে ফেলতে পারবে না, ইজিলি করে ফেলতে পারবা, জাস্ট একটু চোখ বুলাইলেই হয়ে যাবে। তারপর দেখো এইটা দেওয়া আছে, আমার প্রমাণ করতে হবে এটা, তাই না? তাহলে আমি যদি একটু আমাদের এইখানে লক্ষ্য করি, left hand side right hand side দেওয়া আছে, তাহলে আমি একটু লেফট হ্যান্ড সাইডটা নিয়ে নিই। লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে বলো তো? Eight A B, eight A B into A square plus B square, ঠিক আছে। এখন দেখো এইটাকে চাইলে আমরা এইভাবে লিখতে পারি না, আমি লিখলাম four A B into two into A square plus B square. দেখো এইটুকু তো সেম আছে, চার দুগুণ কত আট, এইট এ বি উপরে আছে, ঠিক আছে। এটা কেন করলাম? সূত্র ফেলানোর জন্য। ফোর এ বি সূত্র কি শিখেছিলাম আমরা? A plus B whole square minus A minus B whole square, ঠিক আছে। ইন্টু দেখো এইটুকু সূত্র কি শিখছি আমরা? এইটুকু সূত্র শিখছি হচ্ছে A plus B whole square plus A minus B whole square. তুমি ম্যাক্সিমাম কেসে কি দেখবে জানো? Four A B R two into A square plus B square, এই দুইটা সূত্র একসাথেই পড়ে, ঠিক আছে। এটা ম্যাক্সিমাম কেসেই দেখবা তুমি। তাহলে এখানে দেখো কত আসতেছে, এ প্লাস বি মানে হচ্ছে root over seven whole square minus এখানে কত এ মাইনাস বি, তার মানে কি root over five whole square into এইখানে কত root over seven whole square plus root over five whole square, ঠিক আছে? তাহলে স্কোয়ার রুটে কাটা যাবে, এখানে সেভেন মাইনাস ফাইভ থাকবে ইন্টু এখানে থাকবে হচ্ছে সেভেন প্লাস ফাইভ। তো সেভেন মাইনাস ফাইভ মানে কত? Two, two into seven plus five মানে হচ্ছে টুয়েলভ। তাহলে এখান থেকে আমি যদি একটু এগুলোকে সমান সমান দিয়ে দিই, কারণ আমরা যেহেতু এখানে ইয়ে করতেছি সমান সমান দিয়ে দিই আমরা, হ্যাঁ, তাহলে সুবিধা হবে। বারো দুগুণে কত আসতেছে? চব্বিশ। দেখো তো এটাই রাইট হ্যান্ড সাইড কিনা? অবশ্যই এটা রাইট হ্যান্ড সাইড। খুবই ইজি ম্যাথ, বাট করতে পারা লাগবে, ঠিক আছে, করতে পারা লাগবে। এটা যদি করতে পারো তাহলে মোটামুটি ধরে নিতে পারো যে এগুলো ম্যাথ তুমি করতে পারো। তারপরে এটা দেওয়া আছে, খুবই খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, বাট এটা লাগবেই, ঠিক আছে? দেখো এখানে এগুলো দেওয়া আছে, আমি একটু লিখি। দেখো লেফট হ্যান্ড সাইড কি? M cube plus two P cube. তাহলে দেখো এম কিউব, এম এর মান বসায় দাও, এম এর মান কি? এ প্লাস বি, তার মানে কি হবে? এ প্লাস বি উপরে whole cube plus two into P cube, P কিউবের মান কি? A cube plus B cube, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমরা এই এ প্লাস বি হোল কিউবকে কি লিখতে পারি? এ প্লাস বি লিখতে পারি, ইনটু লিখলাম আমি A plus B whole square. সূচক লগারিদম সূত্র অনুসারে দেখো এটার পাওয়ার কত? ওয়ান, এটার পাওয়ার কত? টু, দুইটা ভিত্তি সেম না? নিচের যেগুলো এগুলোকে আমরা ভিত্তি বলি, ভিত্তি সেম, এটার পাওয়ার কিছু নাই মানে ওয়ান আছে একটা। তাহলে ওয়ানের সাথে যখন ভিত্তি সেম হবে এবং তারা গুণাকারে থাকবে, ভিত্তি সেম হবে, দেখো এই দুইটা ভিত্তি সেম এবং তারা গুণাকারে থাকবে, কি আকারে থাকবে? গুণাকারে থাকবে, তখন তাদের পাওয়ার যোগ হয়, দুই আর এক যোগ করলে কত হয়? তিন, পরেরটার সাথে দেখো মিলছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। Plus two into A cube plus B কিউবের সূত্র কি? A plus B into A square minus A B plus B square. এখন বলতে পারো স্যার এই সূত্র কেন ফেললাম, বর্গেরটা কেন ফেললাম না, বা মান নির্ণয়টা কেন ফেললাম না? এটা আমরা এই কারণেই ফেলছি, দেখো এখানে এ প্লাস বি আছে, এখানে এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র আসে, যে সূত্র থেকে আমি এ প্লাস বি নিয়ে আসতে পারবো, ঠিক আছে? তাহলে আমি এই দুইটা থেকে এ প্লাস বি কমন নেই, এ প্লাস বি কমন নিলাম। তাহলে দেখো এখানে কি থাকতেছে, এখানে থাকবে হচ্ছে A plus B whole square plus, এটা তো কমন নিয়ে নিয়েছো, তাহলে থাকবে two into A square minus A B plus B square, ঠিক আছে, এটা থাকবে। তাহলে এখান থেকে দেখো আমি লিখলাম এ প্লাস বি, এখানে লিখলাম হচ্ছে A plus B whole square মানে কি A square plus two A B plus B square, আর এইটা প্রত্যেকটার সাথে গুণ হবে plus two A square plus A minus A minus two A B plus A plus A plus two B square.
ঠিক আছে? বা এখান থেকে দেখো এ প্লাস বি, এখানে কি থাকতেছে দেখো two A B plus two A B minus two A B কাটা, তাহলে এখানে এ স্কোয়ার আর টু এ স্কোয়ার মানে কি থ্রি এ স্কোয়ার না, three A square, B square R two B square মানে কি plus three B square, plus three B square. আচ্ছা, বা এখানে লিখলাম এ প্লাস বি, এখান থেকে যদি আমরা থ্রি কমন নেই তাহলে থাকে কি এখানে A square plus B square থাকে, তাই না? দেখো দুইটা থেকে থ্রি কমন নিয়ে এসো তাহলে A square plus B square থাকবে। তাহলে এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান হচ্ছে এম, লিখো M into three, A square plus B square মান কত এন। তাহলে এটাকে আমরা যদি একটু সুন্দর করে লিখি থ্রি এম এন, এই প্রত্যেকটা সমান সমান হবে। আমি এই ভুলটা করি সব সময়, সমান সমান দিতে ভুলে যাই বা লিখে ফেলি, লিখে অভ্যাস তো। আচ্ছা দেখো তাহলে কি এটা মিলছে না? এটা রাইট হ্যান্ড সাইড না আমাদের, এটা কি আমাদের রাইট হ্যান্ড সাইড? করতে পারবো না আমরা? আমরা কি করতে পারবো? আশা করি করতে পারবো। একদম ইজি ম্যাথ, জাস্ট একটু তোমার মাথায় রাখতে হবে যে এই সূত্রগুলো আসলে কোন জায়গায় কোনটা ফেলবো। এটার মধ্যে কিন্তু A plus B into A square minus A B plus B square এটা ফেলাইছি, এটা তোমার মাথায় রাখতে হবে। কেন ফেলাইছি? কারণ এখানে এ প্লাস বি আছে, আমি কমন নিতে পারবো ইজিলি, ঠিক আছে? তারপর দেখো একটি কলম এগারো টাকায় থ্রি পয়েন্ট ফাইভ এর ম্যাথ তোমাদের বইয়ের, ঠিক আছে? একটি কলম এগারো টাকায় বিক্রয় করলে টেন পার্সেন্ট লাভ হয়, এগারো টাকায় বিক্রয় করলে টেন পার্সেন্ট লাভ হয়। আমি যদি লিখি টেন পার্সেন্ট লাভে, টেন পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে বলো তো? টেন পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, দেখো টেন পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য মানে কি? টেন পার্সেন্ট মানে কি শতকরা একশোর মধ্যে কয় টাকা লাভ করছে সে? দশ টাকা। তার মানে টেন পার্সেন্ট লাভে তার বিক্রি হবে হচ্ছে একশোর সাথে দশ যোগ হবে, দশ টাকা লাভ করছে সে, তাহলে দশ টাকা লাভেই তো বিক্রি করছে একশো দশ টাকা। তাহলে আমি লিখতে পারি একশো বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, যেহেতু ক্রয় মূল্য চাইছে, বিক্রয় মূল্য খুবই বেসিক ম্যাথ, বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, ক্রয় মূল্য কত টাকা? একশো। বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ভাগ একশো দশ টাকা, ঠিক আছে? ঐকিক নিয়মের ম্যাথ। বিক্রয় মূল্য কত? এগারো টাকা হলে বিক্রয় মূল্য এগারো টাকা হলে উপরে হচ্ছে একশো ইন্টু এগারো, নিচে হচ্ছে একশো দশ। তাহলে আমি যদি একটু করি, উপরে একশো ইন্টু এগারো বাই হচ্ছে একশো দশ, দশ টাকা। কত টাকা? দশ টাকা। এটা হচ্ছে আমাদের আনসার, ক্রয় মূল্য দশ টাকা। কিভাবে করলাম স্টেপগুলো একটু ফলো করো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা সুপার সাজেশন থেকে আজকে এই পর্যন্তই শিখলাম। আমাদের এই অধ্যায় থেকে মোটামুটি ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেই টপিকগুলো যদি তুমি পেয়ে যেতে চাও এবং তোমার পরীক্ষায় যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চাও এবং নিজের সর্বোচ্চটা দিয়ে আসতে চাও, তাহলে আমাদের সুপার সাজেশন কোর্সে এনরোল করে ফেলতে পারো। আমাদের সুপার সাজেশন কোর্সের বিস্তারিত আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তুমি কল করে আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।